কি কি দিছেন ভাইয়া?
আপনি যেই ছুরি দরকার এই ছুরি আমগো কাছে আছে।
শুধু দুধ আর কি?
দুধ আছে আর কিছু নেই।
ভালো করে ধুয়েন।
ভাড়া কত দিব আপনার?
আপনার বাড়া দেন পেস্তা বাদাম
সাইড দেন, সাইড।
দিলাম।
ও,
দেন। আর এটা হচ্ছে গেলো আপনার গরম মশলা,
আর এটা কি? এটা কি বানানো নাকি কেনা?
এটা আমরা বানায় নিয়ে আসছি, আমরা বইলা দিছি, স্যার কিনে দিছি, আমরা বানিয়ে নিছি।
কি কি দিছেন? কি কি দেওয়া হয়েছে
শাহিজিরা, গোলমরিচ, তারপরে দারচিনি, এলাইচ, তারপরে জায়ফল, হ্যাঁ দিয়ে এটা একটা কেজিতে আপনার যে হলো কেজির হিসাব না তো ম্যাডাম, এখানে
দিয়ে ব্লেন্ড করছেন?
দু তিনটা দিলেই হয় মনে হয় না?
2 পিস, 2 থেকে যদি 1 কেজি দারচিনি ব্যবহার করেন তাহলে আপনার 5 পিস লাগবে।
2 পিস, 5 পিস লাগে।
আর গোলমরিচ 200 গ্রাম, শাহিজিরা হচ্ছে গেলো আপনার 20 গ্রাম, জত্রি হয়েছে গেলো 20 গ্রাম, জয়ফল হয়েছে গেলো 5 পিস, 1 কেজিতে।
ও, আর জয়ফল 5 পিস 1 কেজিতে।
এর বেশি দিলে আবার সমস্যা হবে।
ও আচ্ছা আচ্ছা।
আপনি যে কোনো গোস্ত,
এটা কি দিলেন?
এটা রসুন বাটা।
রসুন বাটা শুধু?
আদা রসুন, আদা রসুন, ওই আলু বকরা কিশমিশ মেন এই ইয়েলো,
ও, এটা কি?
এটা লবঙ্গ। বাটিতে বাদামটা নিছেন, এটা এদিকে নিয়ে আইন।
হ্যাঁ,
আলু বকরা তো দেন, এদিক দেন।
এই জানবো।
কিশমিশ। বেশি কিশমিশ দিলে তো মিষ্টি হয়ে যায়।
না ম্যাডাম মিষ্টি হবে না,
আমি একবার গরুর মাংস রেজালা করতে যাই বেশি কিশমিশ দিয়ে ফেলছি, মিষ্টি হয়ে গেছে।
ওইটা পরিমাণ পর্যন্ত দেওয়া লাগে, 20 কেজি না, এটি সব ওই বাদামের লাগে ঢেলে দেবেন।
আমি বেশি দিয়ে ফেলছি। এরপরে গেল হচ্ছে আলু বখরা। কি লাল মরিচ?
লাল মরিচ
সরিষার তেল দিতে হয়?
জি, তাহলে খাসির গন্ধটা থাকে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তেজপাতা, দারচিনি দিলেন না তো?
দিব দিব,
হুম,
হুম।
সব ওটার ভিতরে দিয়ে দেবেন।
এটা লাগবে।
হুম,
করতেছেন? আলু বখরের সাথে মিক্স করতেছেন? আলু কয় কেজি?
আলু 2 কেজি।
এটা এটা চালের সাথে দিয়ে দেবে।
ধরো এটা, ধরো এটা, ধরো এটা, ধরো এটা। হ্যাঁ বেরেস্তা দাও, পুরো দাও। বেরেস্তা পাচ্ছিলাম না, ওই তেলটা দাও, ধরো পাতিল ধরো।
ওই তেল দিয়ে দিলেন।
এখানে কি কি দিছেন?
এটা এই যে পেস্তা বাদাম, কিশমিশ, আলু বগরা, এলাইচের ফাঁকি, দুধ।
পেস্তা বাদামই বাদাম তো আরো আছে।
হুম হুম।
তাওয়াটা ফুল হিট হওয়ার আগেই পাতিলটা দিয়ে দিবেন।
আচ্ছা,
যখন দেখবেন ফুল হিট হয়ে গেছে তখন একদম কমায় দিবেন।
আপনি এটা তো বাসায় করার জন্য, আর যদি কোনো
ঠিক এক ঘন্টা পুরা রাখবেন না, যখন ফুল গরম হয়ে যাবে তখন কমায় দিবেন।
কমাই দিয়ে 1 ঘন্টা
1 ঘন্টা 25 মিনিট রাখবেন, এরপর আর রাখবেন না।
50 মিনিট। চালের মধ্যে লবণ দিলেন, আর কি কি দিলেন ওটা তো দেখলাম না।
দারচিনি, এলাচ, শাহি জিরা, একটু
আর কি গুঁড়া দুধ মনে দিছিলেন?
তেজপাতা দেন ভাই, তেজপাতা দেন। হ্যাঁ, একটু হালকা গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কি চাইলটা একটু সাদা থাকে, ফকফকা।
ও আচ্ছা,
হালকা হালকা, ব্যাস। এবার নামাও, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
একদম মাঝখানে।
গোসের মধ্যে কয় কেজি পানি দিতে হবে?
কোন পানি? এই পানি না এই পানি?
এই পানি, এই পানি।
আপনার 250 গ্রাম যদি গ্যাসের চুলায় বসান, 300 গ্রাম পানি দিতে হবে।
হ্যাঁ, মানে
300 গ্রাম।
300 গ্রাম পানি দেব?
রাখো, দাও।
পানি ওই যে ওই ইয়ে ওইদিকে আছে নাকি? সব শিখে ফেললাম আপনার সিক্রেট। না? ও আচ্ছা।
কারণ চেক করতে হবে আমাদের। এই যে নেন চালটা ধরেন, আমি উঠাই, ঠিক আছে?
হুম,
এখন কি লবণ ঠিক আছে না কম লাগে?
পারফেক্ট। এই জন্য তো আপনি বাবুর্চি।
হুম।
এটা কি চেক করতেছে?
রস টস আসেনি।
মানে আরেকটু হবে? হয়ে গেছে।
হ্যাঁ।
রয়েছে।
রাখেন, যেমনি আসলে এমনি রেখে তুমি
আর কয় মিনিট? 10 মিনিট
আর থাকবে।
হয়ে গেছে না?
চেক করতেছি ম্যাডাম।
এটা ডিব্বা আটকায় লাও, আটকায় দিয়ে দাও। একজনটা দিল ওইটা। হ্যাঁ, ওইটা না, ওইটা না, সাদা মাটি, সাদা সাদা খাবার, সাদা খাবার না, তাহলে এটার ভিতরে থাকো, বড় আটকায় দাও। হ্যাঁ,
একটু ভাবটা যাক নাকি
আচ্ছা, আটকাল লাগবে না, থাক থাক।
একটু পরে যখন নিয়ে যাবেন তখন ঢাকনা দিবেন।